কি দাদা আমি 10,000 টাকা ডাউন পেমেন্ট করবো, আমি 10,000 টাকা ডাউন পেমেন্টে গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ দাদা, এটাই স্পেশাল।
মানে এটাই স্পেশাল অফার, এটাই স্পেশাল অফার, অনলি 20,000।
হ্যাঁ দাদা, 20,000 টাকা নিয়ে যান, অনলি 20,000।
দেখে নিন গাইস, মাত্র 20,000 টাকা দেবেন এই Pulsar 150 মডেলটা আপনারা সরাসরি বাড়িতে নিয়ে চলে যাবেন, মাত্র 20,000 টাকা।
কত?
কত?
23,000, 20, 19, 19, অনলি 19,000।
23, 20, 19, অনলি 19,000, মাত্র 19,000 টাকা দেবেন গাইস, দেখে নিন।
আর গাড়ি যদি আপনি নিয়ে যান 2 দিন এক সপ্তাহের মধ্যে গাড়ি ইঞ্জিন বা কোনো সমস্যা হলে আপনি গাড়ি আমাকে রিটার্ন দিয়ে দেবেন, আমি রিটার্ন নিয়ে নেব, এক টাকাও মাইনাস করবো না।
ওকে, আচ্ছা, Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আবারও চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে Shyam ji motors তরফ থেকে। হ্যাঁ গাইস, আজকে Shyam ji motors তরফ থেকে যে কালেকশনগুলো আজকে আমাদের দেবো সম্পূর্ণ থাকছে চিপ রেটের মধ্যে, যেখানে সম্পূর্ণ আপনারা পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারির অপশন, নাম ট্রান্সফার সম্পূর্ণ হয়ে যাবে, যেখানে পেয়ে যাচ্ছেন ইজি ভাবে ইএমআই ফ্যাসিলিটি। হ্যাঁ বন্ধুরা, অল ইন্ডিয়ার মধ্যে যেখান থেকে আসুন না কেন আপনারা ইজি ভাবে ইএমআই ফ্যাসিলিটি নিয়ে চলে যেতে পারবেন। তো এখানে যে কালেকশন গুলো আজকে আপনাদের দেখাবো, NS 220, এখানে আমরা NS পেয়ে যাচ্ছেন, এখানে অ্যাক্টিভা রয়েছে, জুপিটার রয়েছে, এখানে রয়েছে FZS version 2, Discover, Splendor plus, Royal Enfield এবং Pulsar রয়েছে 150, 125, 180, আরো কিছু মডেল রয়েছে। এখানে আপনারা পেয়ে যাবেন সব রকমের কালেকশন কম রেটের মধ্যে, এবং এখানে ফাইন্যান্স ইজি ভাবে আপনারা পেয়ে যাচ্ছেন, এবং যেখানে সম্পূর্ণ থাকছে নাম ট্রান্সফার এবং হোম ডেলিভারির অপশন বন্ধুরা সম্পূর্ণ ফ্রি। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. Suraj দা, অনেকদিন পরে ভিজিট করলাম, কেমন আছো বলো?
না, আমি তো ভালো আছি, ঠিক আছে। এবার আমার দাদা অনেকদিন পরে এসছে, সঙ্গে আমাদের হোলি ঈদ দুটোই অফার একসঙ্গে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে একদম মিক্সিং করে কম্বো অফার নাকি?
আমাদের সবসময় অফার থাকে, কিন্তু এবার ধামাকা অফার, হ্যাঁ Special offer.
ধামাকা, মানে স্পেশাল কিছু থাকছে? আচ্ছা, আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও দাদা, আজকের জন্য স্পেশাল কি থাকছে?
এটা 20,000 টাকা নিয়ে যান, 22-এর মডেল, 20,000 টাকা আছে আপনার কাছে, নিয়ে আসুন না, গাড়ি নিয়ে যান, এর থেকে বেশি অফার কি দেবো।
আচ্ছা, 22 সালের গাড়ি অনলি 20,000 টাকা এনে এইসব মডেলগুলো নিয়ে চলে যাবে, এত ভালো স্পেশাল অফারের সাথে।
হ্যাঁ দাদা,
ওকে দাদা,
কারণটা হলো দেখুন, আমাদের এখানে ফাইন্যান্স চালু ছিল না, ফাইন্যান্স আমাদের ভিউয়ার্সের জন্য চালু করে দিয়েছি।
আচ্ছা
আমরা যা বিজনেস করতাম ক্যাশ আমাদের বিজনেস, কিন্তু আমাদের ভিউয়ার্সের জন্য শুধু ফাইন্যান্স চালু করতে হয়েছে।
আচ্ছা
গাড়ি 22-এর মডেল আছে, নাম্বার শো করে দাও।
আচ্ছা
22-এর মডেল মার্কেটে 75-এর সেল আছে, কিন্তু আমাদের ভিউয়ার্সের জন্য কততে দেবো?
আচ্ছা, কত কত?
হ্যাঁ, 65,000।
65, তাই নাকি?
হ্যাঁ, তার মধ্যে কি দেবো?
তার মধ্যে
এই যে ভাঙাচ্ছে দেখিয়ে দাও, এটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা
দুটো টায়ার হেভি সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ি যা কাজ থাকবে কাজ করে দেবে, একটা সার্ভিস ফ্রি দেবো, মোবিল চেঞ্জ করে দেবো।
তাই নাকি?
হ্যাঁ,
ওকে দাদা, সরাসরি আমাদের বন্ধুদের অ্যাড্রেসটা জানিয়ে দাও।
আমাদের ভিউয়ার্স আপনি দেখুন, যদি নামখানা লক্ষ্মীকান্তপুর থেকে আসেন, আপনাদের শিয়ালদা নামতে হবে। শিয়ালদা নেমে ওইখান থেকে একটা ট্রেন ধরে আমাদের সোদপুর আসতে হবে।
ওকে
ওখান মানে শিয়ালদা থেকে 5 স্টেশন পরে সোদপুর স্টেশন, খুব জোর হলে আধা ঘন্টা সময় লাগবে।
ওকে
আপনি সোদপুর চলে আসুন, সোদপুর থেকে 10 মিনিট আমাদের এখানে আসতে লাগবে, মানে আমাদের শোরুমে, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এবার আপনি যদি বনগাঁ থেকে আসেন, বসিরহাট থেকে আসেন, আপনার কোথাও মধ্যমগ্রাম নামতে হবে। মধ্যমগ্রাম নেমে ওইখান থেকে একটা অটো ধরে বলবেন ঘোলা থানা যাব, থানার পাশেই আমাদের শোরুম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের আরেকটা জিনিস, আরেকটা অফার দিয়ে দিচ্ছি আমাদের ভিউয়ার্সের জন্য, কলকাতা যেই কোনো জায়গা থেকে আসুন, আমাদের ফাইন্যান্স অ্যাভেলেবেল পাবেন।
কলকাতা যেখান থেকে আসুন ফাইন্যান্স অ্যাভেলেবেল।
যেখান থেকে আসুন Finance available.
ওকে, সর্বনিম্ন কত টাকা ডাউন পেমেন্ট?
আমাদের কোনো এরিয়া নেই দাদা, ঠিক আছে।
আচ্ছা দাদা, সব থেকে কম কত টাকা ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্স অ্যাভেলেবেল এখান থেকে পেয়ে যাচ্ছে দামের উপরে?
আর একটা আপনি যদি বলেন কি দাদা আমি 10,000 টাকা ডাউন পেমেন্ট করব, আমি 10,000 টাকা ডাউন পেমেন্টে গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ দাদা, এটাই স্পেশাল।
মানে এটাই স্পেশাল অফার, এটাই স্পেশাল অফার।
হ্যাঁ দাদা,
দাদা, গাড়ির সঙ্গে তেল হেলমেট কি ফ্রিতে পাওয়া যাচ্ছে?
ওইগুলো কি অফার আছে? ওইটা আমাদের ভাইয়ের ভালোবাসা, সব সময় থাকে, ওইটা তো দিতে হবে দাদা।
সব সময় থাকে? হোম ডেলিভারির অপশন?
আমাদের ভিউয়ার্স অনেক দূর দূর থেকে আসে।
অবশ্যই অবশ্যই। তো দাদা, প্রথম যে মডেলটা আমরা এখানে দেখলাম, এটা কোন সালের বললে? 22 সালের মডেল,
2022-এর ফেব্রুয়ারির গাড়ি আছে, নাম্বার শো করে দাও আমাদের ভিউয়ার্সের জন্য, ঠিক আছে।
ফেব্রুয়ারির গাড়ি। আচ্ছা, সরাসরি কত টাকা দিতে হচ্ছে?
গাড়ি আমি ফুল রেডি করে দেবো, এক দাম লাগে আমাদের ভিউয়ার্সের জন্য 65, 65,000 টাকা।
আচ্ছা, 65।
হ্যাঁ,
ওকে গাইস, দেখে নিন, সরাসরি 65 দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে আপনারা বাড়ি চলে যাবেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে Pulsar 220F। Guys দেখে নিন, ব্লু কালারের মধ্যে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো, খুব সুন্দর একখানা ফ্রেশ কালেকশন। দাদা, কোন সালের মডেল এত সুন্দর ফ্রেশ কালেকশন?
2017 এন্ডের গাড়ি,
2017-র এন্ডের।
ঠিক আছে।
ওকে,
আপনি অনেকরা মার্কেটে 18 বলে, আপনি আপনার ইচ্ছা হলে আপনি 18 বলতে পারবেন, কিন্তু 17 এন্ডের গাড়ি আছে।
আচ্ছা
গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, ইঞ্জিনে গ্যারান্টি লাগলে 1 বছর ইঞ্জিনে গ্যারান্টি দেবো, মুখে দেবো না, পেপারে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এক দাম লাগবে 48।
48,000, 48।
হ্যাঁ,
ওকে, তো ডিসকাউন্ট এরপরেও কিছু আসছে দাদা?
ডিসকাউন্টে দেখো মার্কেটে তো 19-এর উপরে যত মডেল আছে ওইগুলো মানে ফাইন্যান্স হয়, কিন্তু আমাদের ভিউয়ার্সের জন্য যদি এই গাড়ি ফাইন্যান্সে নিতে চায় তাও আমরা একবার দেখে নেব, হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, সেটাও পসিবল হয়ে যাবে। ওকে, তারপরে আর কি দরকার, মানে এত পুরোনো গাড়ি তাও ফাইন্যান্স হচ্ছে।
হ্যাঁ, এবার আমাদের ভিউয়ার্স যদি বলে দাদা আপনি ফাইন্যান্স চালু করে গাড়ির দাম বাড়িয়ে দিয়েছেন, ওই রকম না, আপনি মার্কেটে দেখবেন, এর আগে এই একটা আরেকটা ভিডিও আপলোড করেছিলাম, কি দাম আছে না আছে সেম দামই থাকবে,
ওকে, নেক্সট মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি রয়েছে আবারও একখানা ব্লু কালারের মধ্যে 220, সেম দাম।
সেম দাম, সেম দাম।
ওকে, গাড়ির দাদা কালার তো খুব ফ্রেশ, একদম ফ্রেশ রয়েছে, ক্লিন।
গাড়ি এখনো ঠিকভাবে পরিষ্কার করা হলো না, ঠিক আছে। গাড়ি যখন রেডি করে দেবো কেউ বলতে পারবে না এটা সেকেন্ড হ্যান্ড আছে।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউর মতো কালার রয়েছে গাইস, দেখে নিন।
গাড়ি অরিজিনালি 19,000 গাড়ি চলেছে।
19,000।
হ্যাঁ,
ওকে, BS4 না BS3?
BS4।
BS4। কোন সালের?
এটাও 18 গাড়ি।
18 সালের।
হ্যাঁ, একই দাম দিয়ে 48, 48।
কি দাম রাখছো? 48। ফাইন্যান্সের জন্য কত টাকা ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
ফাইন্যান্সের জন্যে 10,000 15,000 টাকা আপনার যেরকম ইচ্ছা, ঠিক আছে, আপনি ডাউন পেমেন্ট করুন।
পসিবল, ডাউন পেমেন্ট করলে পসিবল হয়ে যাচ্ছে ফাইন্যান্স।
হ্যাঁ হ্যাঁ দাদা।
ওকে, তো নেক্সট মডেল আমরা যেটা দেখাবো এখানে রয়েছে NS 160 guys, মডেলটাকে দেখে নিন, ডবল ডিসের মডেল রয়েছে, ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন NS 160। দাদা কি ডিটেলস রয়েছে NS 160?
এটা 18 এন্ডের গাড়ি আছে, ঠিক আছে।
ওকে,
আমাদের ভিউয়ার্সের জন্যে এটাও 48-এ দিয়ে দেবো, 48।
সরাসরি 48,000।
হ্যাঁ,
গাইস দেখে নিন, সরাসরি 48,000 পেয়ে যাচ্ছেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল। দাদা কত টাকা ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
এই গাড়িটা আমাদের ভিউয়ার্সের জন্যে 10,000, 15,000, 20,000।
হ্যাঁ, মানে এত কম টাকায় ডাউন পেমেন্টও পেয়ে যাচ্ছে, পসিবল একমাত্র কোথায়?
হ্যাঁ, Shyam ji motors.
এটা কোনো শোরুমে তো পসিবল হয় না এত কম ডাউন পেমেন্টে, এটাই স্পেশাল অফার।
ওইটাই তো কথা দাদা। দেখুন, আমরা এখন অনেক মানে স্টক তখন ওরকম রাখতে পারছি না, ম্যাক্সিমাম গাড়ি আমরা ডিলারদের দিয়ে দিই।
আচ্ছা,
আমরা অনেক গাড়ি আছে ডিলার দিয়ে দিই, ওই পরের কথা এটা বাদ দিন, ঠিক আছে। আপনি আসুন, আপনি একটা জিনিস করবো, আপনি এখানে আসুন, একবার গাড়ি চালিয়ে দেখুন, নাম ট্রান্সফার নিয়ে আপনার কোনো ঝামেলা নাই, ফাইন্যান্সে নিয়ে নাম ট্রান্সফার করেই ফাইন্যান্স হয়ে যাবে, ঠিক আছে।
ওকে
অনেক লো প্রাইজেই ফাইন্যান্স করে দেবে।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অ্যাক্টিভা মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করব।
2013-র মডেল আছে, ঠিক আছে।
2013 সালের গাইস, দেখে নিন।
গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে আছে,
ওকে,
গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্যে কত?
কত?
23,000, 20, 19, 19, অনলি 19,000।
23, 20, 19, অনলি 19,000, মাত্র 19,000 টাকা দেবেন গাইস, দেখে নিন, মাত্র 19,000। নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে জুপিটার। গাড়ির কালার দেখে নিন, একদম অসাম কালার, গাড়ির মধ্যে একটা দাগ পাবেন না, একদম ফ্রেশ।
এটা 2025-এর স্টার্টিং গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ি 2025-এ রেজিস্ট্রেশন হবে,
2025-এ।
যে নেব ওই ফার্স্ট ওনার, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের ভিউয়ার্সের জন্যে 75।
ওকে, 75, 2025 সালে রেজিস্ট্রি হবে, এখনো হয়নি।
না, ও এখনো হলো না।
ওকে, তো গাইস দেখে নিন, যে অনার ফার্স্ট নেবেন সে অনারের নামে ফার্স্ট রেজিস্ট্রেশন হবে, ফ্রি।
নাম ট্রান্সফার ফ্রি, 75 দিতে হবে না।
আচ্ছা
ঈদের হোলি স্পেশাল অফার, 70,000 টাকা দিয়ে যান, 5 বছরের ইন্স্যুরেন্স দেবো, 5টা সার্ভিস ফ্রি দেবো।
আচ্ছা, ওকে, নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো রয়েছে FZS version 2, 19 সালের গাইস দেখে নিন, 19 সালের FZS version 2, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
19-এর মডেল,
FZS version 2 19 সালের BS4 এর মডেল, এটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল।
এটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা
এটাও আপনি 20,000, 15,000 টাকা, 10,000 টাকাও ডাউন পেমেন্ট করে গাড়ি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা,
2019-এর মিডিলের মডেল আছে, ঠিক আছে।
ওকে,
আর ক্যাশে নিলে তাহলে আপনার আমাদের ভিউয়ার্স জন্য ডিসকাউন্ট দিয়ে 38,000 টাকা, 38, 38,
মাত্র 38,000। ওকে, নেক্সট মডেল আমরা দেখাবো, রয়েছে ডিসকভার মডেল গাইস, দেখে নিন 19 সালের BS4, এটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল।
19-এর মডেল। হ্যাঁ, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, এটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ওকে ওকে, মাত্র 35,
আমাদের ভিউয়ার্সের জন্যে মাত্র 35, 35, 30,000 টাকা, 30,000।
30। দেখেন গাইস, BS4 এর সরাসরি 30,000-এর ডিসকভার মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন গাড়ি একদম ফ্রেশ। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে হিরো স্প্লেন্ডার প্লাস মডেল।
এটা গাড়ি ফুল রেডি করে দেবো, ঠিক আছে।
আচ্ছা
এটা আমাদের অলরেডি একটা ভিউয়ার্স মানে বুকিং করে রেখেছে, ঠিক আছে।
আচ্ছা
আপনি তাও একবার হিসাব করে নেবেন, ওটা আমি ভিডিও মানে ফোন করলে বলে দেবো যা আছে, ঠিক আছে।
আচ্ছা, তো এই মডেলটার ডিটেলস।
এটা 2025-এ রেজিস্ট্রেশন হবে, ঠিক আছে।
আচ্ছা
গাড়ির ফুল রেডি করে দেবো, নতুন যেরকম নতুন গাড়ি থাকে ওইভাবে রেডি করে দেবো।
আচ্ছা
গাড়িও কোনো সার্ভিস করা হলো না, ট্যাঙ্কি ট্যাঙ্কি যা আছে সব চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
এটা ফাইন্যান্সের গাড়ি আছে আমাদের ভিউয়ার্স জন্যে, যদি উনি নেয় তাহলে 65-এর নাম ট্রান্সফার নিয়ে মানে নাম ট্রান্সফার করে দেবো 65-তে।
65-এ ফার্স্ট রেজিস্ট্রেশন হবে, নাম ট্রান্সফার নিয়ে হয়ে যাচ্ছে, 5 বছর ইন্স্যুরেন্স ফ্রি পেয়ে যাচ্ছে।
5 বছরের ইন্স্যুরেন্স পাবেন।
Okay, next Royal Enfield Thunderbird 500,
এটা 2013 লাস্টে গাড়ি আছে, ঠিক আছে।
13 সালের লাস্টের 500
এটা ফাইন্যান্স হবে না, এটা যাবে ক্যাশ হবে।
ক্যাশে।
হ্যাঁ, আমাদের ভিউয়ার্সের জন্যে 48,
ওকে, 48 দিতে হবে না, 45,
45, 44।
44 ক্যাশে 44 500 Thunderbird।
হ্যাঁ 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 দাদা,
দেখলেন গাইস, সরাসরি 44,000 দেবেন। এত সুন্দর একখানা মডেল নিয়ে আপনারা সরাসরি বাড়িতে চলে যাবেন, দারুণ একখানা কালেকশন। সুরাজ দা, সরাসরি আমরা চলে এসেছি শ্যামজি মোটরসের গোডাউনের মধ্যে।
হ্যাঁ দাদা।
তো এখানেও দেখছি প্রচুর স্টক রয়েছে। তো প্রথমে যে মডেলটা আমরা এখানে দেখতে পাচ্ছি একদম নতুন গাড়ি, কি মডেল দাদা এটা?
দেখো দাদা, এটা তো ফার্স্ট আমাদের গোডাউন না, গোডাউন অন্য জায়গা আছে, এটা আমাদের সার্ভিসিং সেন্টার আছে, এখানে আমাদের গাড়ি কাজ ফাজ করা হয়।
হ্যাঁ, সার্ভিস সেন্টার। আচ্ছা,
তো যেহেতু আজকে অনেক আমাদের রাত হয়ে যায়, তাও আমি গাড়ি দেখিয়ে দিচ্ছি। এটা সাইন এসপি আছে, কারেন্ট মডেল, Current model, ঠিক আছে।
সাইন এসপি একদম কারেন্ট মডেল। আচ্ছা, আমি ভালো করে দেখানোর চেষ্টা করব।
মার্কেটে এখন এই গাড়ি ডিজিটাল মিটার, মিটার দেখিয়ে দাও।
ডিজিটাল মিটার এবং TFT colour display,
ঠিক আছে। এই গাড়ি অরিজিনালি তোমার, এই যে দেখো, মানে এই গাড়ি অরিজিনালি তোমার ধরো না 200 কিলোমিটার গাড়ি রানিং হয়েছে, ঠিক আছে।
TFT colour display. ওকে,
গাড়ির সাউন্ড কি শুনবা? গাড়ি স্টার্ট করে আমি তাও আমি দেখিয়ে দিচ্ছি।
একদম নিউ কন্ডিশন গাড়ি, ওকে, মাত্র গাড়ি চলেছে 200 কিলোমিটার অনলি।
200 কিলোমিটার অনলি।
ওকে, তো একদম নিউ ব্র্যান্ড নিউ মডেল, আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। এলইডি এখানে হেডলাইটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ড নিউ মডেল, এবং এখানে ডিআরএল রয়েছে এবং মিটার সম্পূর্ণ চেঞ্জ, টিএফটি ডিসপ্লে এখানে দিয়েছে, কালার ডিসপ্লে আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন টিএফটি কালার ডিসপ্লে,
এখন প্লাস্টিকও এই যে ডিসপ্লে প্লাস্টিকও উঠা হলো না।
ডিসপ্লে প্লাস্টিকও ওঠানো হয়নি। তো দাদা এখন জানিয়ে দাও এই মডেলটা আজকের জন্য আমাদের বন্ধুদের জন্য কি দামে রাখতে চলেছো, একদম ব্র্যান্ড নিউ মডেল।
টায়ার দেখুন মার্কেটে এখন এই গাড়ির যা কি দাম আছে না জানি আমি তো জানি না, কিন্তু আমাদের ভিউয়ার্সের জন্য এক দাম লাগবে 80,000 টাকা।
আচ্ছা, 80,000। নতুনের দাম কত রয়েছে দাদা?
নতুনের দাম এই যে মডেল আছে, এটা টপ মডেল আছে, ঠিক আছে।
টপ মডেল.
টপ মডেলের দাম আছে তোমার 1,27,000 টাকা, ঠিক আছে।
ওকে,
ওখানে আমি ডিসকাউন্ট দিয়ে 80,000 করেছি, ঠিক আছে। এটা যে নেবে ওনার নামে রেজিস্ট্রেশন করে দেবো।
আচ্ছা, মানে এখনো রেজিস্ট্রেশন হয়নি?
না না না, আর যে নেবে ওনার নামে রেজিস্ট্রেশন করে, মানে registration free charge, 80,000 টাকার মধ্যে রেজিস্ট্রেশন করে দেবো।
ওকে, free charge. ওকে, দেখে নিন গাইস, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। ওকে,
5 বছরের ইন্স্যুরেন্স পাবেন, 5টা সার্ভিস পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তো এই আমাদের ফাইন্যান্সও চালু হয়ে গেছে, এই গাড়ির উপরে ফাইন্যান্স নেই, ঠিক আছে।
আচ্ছা,
এটা যেহেতু রেজিস্ট্রেশন হবে তারপরে ফাইন্যান্স চালু হবে, তো এটা যে নেবে ক্যাশে নিতে হবে, ঠিক আছে।
ওকে ওকে দাদা এখন আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে এখানে রেজেডার, ভালো করে দেখানোর চেষ্টা করবো। রেজেডার মডেল গাইস দেখে নিন। দাদা গাড়ি তো ফ্রেশ দেখা যাচ্ছে।
গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে।
ওকে
একটা সার্ভিস ফ্রি, ঠিক আছে।
ওকে,
আমাদের বন্ধুদের জন্যে এই গাড়ির দাম
মাত্র
মাত্র 35,000 টাকা,
30 দিতে হচ্ছে না দাদা, ডিসকাউন্টে কি আসছে?
5 ডিসকাউন্টে। যখন দাদা ডিসকাউন্টের কথা বলে যে 33,
33,
32, যা 30-এ ফাইনাল, 30-এ ফাইনাল।
32, 30,000 ফাইনাল। দেখে নিন গাইস, সরাসরি আপনারা 30,000-এ ফাইনালি এই মডেলটা পেয়ে যাচ্ছেন।
টায়ারের কন্ডিশন দেখিয়ে দাও।
সরাসরি দেখানোর চেষ্টা করবো আপনাদের, 30,000 অনলি 30,000-এর রেজেটার মডেল পেয়ে যাচ্ছেন, দারুণ একখানা মডেল। সরাসরি আপনাদের আসতে হবে কোথায় দাদা, কোথায় আসতে হবে?
Shyam ji motors.
Okay, next model আপনাদের দেখাবো, রয়েছে এখানে হিরো ম্যাস্ট্রো এজ মডেল রয়েছে। গাড়ির কন্ডিশন দেখে নিন,
দেখুন গাড়ি 2018 মডেল আছে, BS4।
18 সালের BS4। দাদা এই গাড়িটার উপরে কি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
এটা আমি 18 মডেল উপরেও আমি ফাইন্যান্স করে দেবো।
ফাইন্যান্স হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। তো দাদা কি দামের মধ্যে রাখতে চলেছো?
এটা আমি ভাবছি আমাদের ভিউয়ার্স জন্য 38,000 টাকা দিয়ে দিচ্ছি, 38
38। ডিসকাউন্ট কি আসছে দাদা? ঈদের জন্য স্পেশাল আর হোলির জন্য বাম্পার কি আসছে?
ডিসকাউন্ট অফার। 35,000 টাকা গাড়ি দিয়ে দিচ্ছি, 15,000 টাকা ডাউন পেমেন্ট করুন, 20,000 টাকা ফাইন্যান্স করে দিচ্ছি।
তাই নাকি?
হ্যাঁ
মাত্র 15,000 টাকা ডাউন পেমেন্ট করলে এই গাড়িটা নিয়ে বাড়ি চলে যেতে পারছে।
হ্যাঁ,
ওকে গাইস দেখে নিন তাহলে সরাসরি দাম।
আমাদের যে ফাইন্যান্স আছে এরকম না কি আমাদের 200-300 কিলোমিটার এরিয়া থাকে, আমাদের যে ফাইন্যান্স আছে কলকাতা যেখান থেকে আসুন ফাইন্যান্স করে দেবো।
ওকে, কোনো এরিয়া ডিস্টেন্স নেই, যেখান থেকে আসুক না কেন ফাইন্যান্স অ্যাভেলেবেল।
কোনো এরিয়া আমাদের কোনো এরিয়া নেই। হ্যাঁ,
ওকে, তো সরাসরি এই গাড়িটা তাহলে ক্যাশের দাদা দাম কি আসছে?
এইটা 35,000 টাকা।
ক্যাশে 35। Okay, BS4 model. Next model দাদা আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিনো।
ফ্যাসিনো গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে। গাড়ি এখনো রেডি হলো না, আমাদের এখানে যা গাড়ি আছে সব গাড়িতে কাজ আছে। গাড়ি এক্সেল পে স্টার্ট, ঠিক আছে।
আচ্ছা
এই গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্য ফাইন্যান্স করে দেবো, 15,000 টাকা ডাউন পেমেন্ট করে যান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
15,000 টাকা নিয়ে আসুন, ফাইন্যান্স করে দিচ্ছি, গাড়ি নিয়ে যান।
দামে কি আসছে দাদা? ক্যাশ টাকা?
2019-এর লাস্টে গাড়ি আছে, আমাদের ভিউয়ার্সের জন্যে 45।
আচ্ছা, 45। ওকে দাদা, নেক্সট মডেল আমরা দেখতে পাচ্ছি এখানে একটা Pulsar 150 রয়েছে।
এটা গাড়ি আজকেই এসছে, ঠিক আছে।
ওকে,
এটা আমাদের ভিউয়ার্সের জন্যে ঈদের ডিসকাউন্ট দিয়ে দিয়ে কত?
আচ্ছা, Pulsar 150 দাদা
25,000 টাকা।
25,000-এ Pulsar 150।
ঈদের অফার কি দিতে হবে?
অবশ্যই দাদা, আরো ডিসকাউন্ট আসছে নাকি?
20,000 টাকা নিয়ে যান, অনলি 20,000।
অনলি 20,000। দেখে নিন গাইস, মাত্র 20,000 টাকা দেবেন এই Pulsar 150 মডেলটা আপনারা সরাসরি বাড়িতে নিয়ে চলে যাবেন, মাত্র 20,000 টাকা। এখানে
সামনে আমাদের গ্ল্যামার ছিল 2021-এর এন্ডের মডেল, ঠিক আছে,
ওকে, 21-এর এন্ডের মানে BS6।
BS6।
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
এই গাড়ি আমাদের সেল হয়ে গেছে। এই গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্য কততে দিয়েছি?
কত?
38,000 টাকা, মাত্র 38,000,
মাত্র 38,000। 21 সালের মডেল 38,000, 21-এর এন্ডের।
21-এর এন্ডের গাড়ি। হ্যাঁ দাদা,
ওকে, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। রয়েছে এখানে Pulsar 150, রেড ব্ল্যাক এর মধ্যে মডেলটা রয়েছে,
2021-এর মডেল আছে, ঠিক আছে।
2021 সালের।
গাড়ির সিট কভার চেঞ্জ করে দেবো, গাড়ি এখন কোনো রেডি নাই, গাড়ি এরকম নাকি গাড়ি ওরকম কাজ নেই, গাড়ি রেডি নেই, ঠিক আছে।
ওকে,
গাড়ি ফুল রেডি করে দেবো, গাড়ি আপনি দেখলে বলবেন হ্যাঁ গাড়ি অনেক ভালো গাড়ি।
আচ্ছা
মার্কেটে এই গাড়ি 55, 50 এরকম সেল রেট আছে, কিন্তু আমার এখানে আমি 48-এ দিয়ে দেবো।
আচ্ছা, 48,000, disc plus ABS model,
এটা finance available।
finance available.
হ্যাঁ,
ওকে, দেখে নিন গাইস, সরাসরি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখে নিন গাড়ি একদম ফ্রেশ রয়েছে, তারপরে যা কিছু কাজ রয়েছে সার্ভিসিং A to Z দাদা আপনাদেরকে কমপ্লিট করিয়ে তারপরে আপনাদেরকে ডেলিভারি করে দেবে। তো নেক্সট ডিসকভার আপনাদের দেখাবো।
ডিসকভার
কোন সালের ডিসকভার দাদা?
2018, 18 না, এটা 19-এর মডেল আছে।
2019 সালের, BS4।
হ্যাঁ, 19 সালের গাড়ি, BS4।
ওকে, আচ্ছা, সরাসরি অনলি 35, 35 গাইস, দেখে নিন।
আমাদের ভিউয়ার্সের জন্যে 35,000 টাকা, 35,000 টাকা, অনলি 35।
তারপরে ডিসকাউন্ট রয়েছে।
ডিসকাউন্ট আছে। দেখুন আমাদের এখানে ডিসকাউন্ট কি বলুন তো, আপনাকে আমি গাড়ি ফুল সার্ভিস করে দেবো, পেপার নিয়ে আপনার কোনো টেনশন নাই।
আচ্ছা,
আমাদের এখানে যা গাড়ি দেখেন পার ডে 12-র মডেল হলেও নাম ট্রান্সফার করে দেবো।
নাম ট্রান্সফার হয়ে যাবে, সেটা সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ দাদা, না নাম ট্রান্সফারটা দেখুন সব গাড়িতে তো ফ্রি না, কোনো কোনো গাড়িতে আমি ডিসকাউন্ট ফ্রি হয়ে যাবে।
ফ্রি হয়ে যাবে। ওকে ওকে ওকে,
কারণ দেখুন মার্কেট থেকে অনেক কম দামে আমরা গাড়ি দিই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। নেক্সট দাদা আবারও একটা 180 দাদা, Pulsar 180,
Pulsar 180 আছে, 2016-র মডেল আছে।
16 সালের 180।
আমাদের ভিউয়ার্সের জন্যে আমাদের ভিউয়ার্সের জন্য এই গাড়ি কত?
আচ্ছা,
26,000 টাকা।
26, সেটাও দাদা দিতে হচ্ছে না?
26 দিতে হচ্ছে না, যখন দাদা বলে দিয়েছে দিতে হবে না, তাহলে এটা আমাদের ঈদ আর হোলি স্পেশাল অফার।
না। আচ্ছা, কত?
কত? মাত্র 20,000 টাকা, 16-র মডেল।
মাত্র 20, 16 সালের মডেল।
হ্যাঁ, 20,000 টাকা।
দেখে নিন গাইস, 16 সালের মডেল টোটালি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 20,000-এ এত সুন্দর একখানা গাড়ি। দাদা এই এনএসটা কি কাজ চলছে?
এনএস এর কাজ হচ্ছে, গাড়ি ফুল রেডি করে দেবো। 2018 এন্ডের গাড়ি আছে, ঠিক আছে, রেডি করে দেবো।
আচ্ছা
আমাদের এখানে যা কাজ থাকবে পুরো ক্লিয়ারভাবে কাজ করে আমরা গাড়ি দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা দাদা, এই 18-র এন্ডের মডেল, এটা দামে তাহলে কি রাখছো?
এটা দাম আমাদের ভিউয়ার্সের জন্যে 52।
52, 18-র এন্ডের মডেল।
হ্যাঁ হ্যাঁ দাদা।
আচ্ছা, গাড়িটা এখন কাজ চলছে। ওকে, আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো TVS Victor premium addition. দাদা এটা তো ওয়াশিং করা হয়নি।
না না, আমাদের এখানে আমি কি বললাম, যা গাড়ি আছে পর গাড়িতে কাজ আছে, আমরা কাজ করে গাড়ি ফুল রেডি করে দেবো।
আচ্ছা
আপনার কোনো টেনশন নিতে নাই, একটা সার্ভিস করে দেবো, মোবিল চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
2018 এন্ডের গাড়ি আছে, কত?
18-র এন্ডের মডেল কত?
35।
35।
তাহলে কি তাও দিতে হবে না?
তাও দিতে হবে না, তাও না,
যখন দাদা বলে দিয়েছে 35 দিতে হবে না, তাহলে আমি 40-এ দিয়ে, 40 বলছি, তোমার 30-এ দিয়ে দিচ্ছি, 30।
30। ওকে গাইস, দেখে নিন TVS Victor premium edition disc model, 18 সালের মডেল, তাই তো?
8 এন্ডের dish model, হ্যাঁ 8 এন্ডের
ওকে, 18-র এন্ডের গাড়ি তোমরা সরাসরি 30,000 পেয়ে যাচ্ছ। এত সুন্দর একখানা মডেল, দারুণ একখানা কালেকশন, বুঝতে পারছেন? দেখে নিন, দারুণ কালেকশন।
বলে দেন সার্ভিস।
দাদা Pulsar 150 আমরা তো দেখালাম, 150 দেখালাম, 180 দেখালাম, তো এখন আমরা বন্ধুদের দেখাবো LS 135।
দেখুন এটা মার্কেটে একটা আলাদা ডিমান্ড আছে, ঠিক আছে।
আচ্ছা
আমি বারবার আপনাদের বলছি, দেখুন আমাদের এখানে যা থাকে আমরা ক্লিয়ার ভাবে দেখিয়ে দিই। এটা আমাদের সার্ভিসিং সেন্টার, এখানে আমাদের যা গাড়ি আছে গাড়ি রেডি হয়।
আচ্ছা,
এই গাড়ি 2013-র গাড়ি আছে, ঠিক আছে, সামনে নাম্বার প্লেট আছে, ব্যাকের নাম্বার প্লেট লাগিয়ে দেবো, সামনের নাম্বার প্লেট আছে, ঠিক আছে।
13 সালের গাড়ি। আচ্ছা
আমাদের ভিউয়ার্সের জন্যে 23,000 টাকা, 23,000, 23,
আচ্ছা, মাত্র 23। ডিসকাউন্ট এক্সট্রা কিছু আসছে তো দাদা?
20,000 টাকা দিয়ে দেবো, 20 দিয়ে দেবো।
20, অনলি 20, অনলি 20,000 গাইস।
টায়ারের কন্ডিশন দেখিয়ে দাও, অনলি 20,000।
দেখে নিন LS 135 split সিটের সাথে সরাসরি আপনারা দেবেন মাত্র 20,000।
হ্যাঁ দাদা,
ওকে, তো সরাসরি দাদা কোথায় আসতে হচ্ছে?
আমাদের Shyam ji motors আর একটা জিনিস বলে দেখুন, আমাদের মানে এখানে অনেক গাড়ি আসে, মানে এরকম নাকি আমাদের এখানে যেটা মানে যেতগুলো গাড়ি দেখেছেন বলবেন কি দাদা আর গাড়ি নাই, গাড়ি আসে অনেক গাড়ি আবার ডিলারদের দিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি ভিডিওর মধ্যে দেখবেন আমাদের এক নম্বরে গাড়ি থাকে না, বিভিন্ন আরটিওর গাড়ি থাকে।
হ্যাঁ,
যেহেতু আমরা ব্যাংকের গাড়ি হেন তেন গাড়ি তুলি, তুলে আমাদের ডিলারকে দিই।
আচ্ছা, হ্যাঁ
আপনাকে যে কোনো গাড়ি লাগবে আপনি একবার কল করে বলবেন, যদি হয় অ্যাভেলেবেল তাহলে আপনাকে আমি ফাইন্যান্স হলো ক্যাশ হলো করে দেবো।
দাদা এখানে গাড়ি কিনলে সিকিউরিটি কি পেয়ে যাচ্ছে?
দেখুন আমার এখানে আমরা সোজাভাবে কথা বলি দাদা, আমরা গাড়ি পেপার নিয়ে আপনার কোনো টেনশন নেই, আপনি যেই গাড়ি নেবেন নাম ট্রান্সফার করিয়ে নিতে হবে।
ওকে,
আমাদের ফার্স্ট নাম ট্রান্সফার আপনাকে করাতেই হবে দাদা, ঠিক আছে।
আচ্ছা,
আর গাড়ি যদি আপনি নিয়ে যান 2 দিন এক সপ্তাহের মধ্যে গাড়ি ইঞ্জিন বা কোনো সমস্যা হলে আপনি গাড়ি আমাকে রিটার্ন দিয়ে দেবেন, আমি রিটার্ন নিয়ে নেব, এক টাকাও মাইনাস করবো না।
ওকে, আচ্ছা
আপনি এক সপ্তাহের মধ্যে গাড়ি নিয়ে যান, চালিয়ে দেখুন, যদি আপনার কোনো ফল্ট মনে হয় দাদা এই ফল্ট আছে, আমি রিটার্ন নেব।
আচ্ছা
সেকেন্ড হ্যান্ড গাড়ি তার মানে এটা নাকি গাড়ি এটা 13-র মডেল আছে তার মানে এটা নাকি গাড়ি খারাপ হবে,
আচ্ছা। তো গাড়ির ইঞ্জিন আর পেপারস নিয়ে কোনো চিন্তা নেই, এই দিক থেকে একদম ফুল সিকিউরিটি পেয়ে যাচ্ছে।
কোনো টেনশন নেই। হ্যাঁ
তো দাদা যারা অনলাইনে গাড়ি বুকিং করছে, এসে যদি গাড়ি না পছন্দ হয় সেক্ষেত্রে ফুল টাকা রিফান্ড, কোনো টাকা মাইনাস করা হবে না।
রিটার্ন না না না, কোনো মাইনাস নেই।
ওকে, এবং ফাইন্যান্সের বিষয়ে দাদা আরেকবার জানিয়ে দাও কি কি ডকুমেন্টস সাবমিট করতে হচ্ছে।
দেখুন ফাইন্যান্স অফিসে আপনার প্যান কার্ড, আধার কার্ড লাগবে, ভোটার আইডি কার্ড, আর যদি বাড়ি ইলেকট্রিক বিল হয় তাহলে দেবেন, বা এই কারণে কোনো আপনার যদি ভোটার আইডি কার্ড না হয় তো আপনি, আমরা আছি, আমরা করে দেবো।
আচ্ছা, কতক্ষণের মধ্যে ফাইন্যান্স অ্যাপ্রুভ হয়ে তুমি গাড়ি ডেলিভারি করে দিতে পারছো?
দেখুন ফাইন্যান্স, দেখুন আমাদের সময় লাগবে ম্যাক্সিমাম আমাদের একদিনের সময় দিতে হবে।
সময় কতক্ষণ লাগতে পারে? একদিন, পেপার ওয়ার্কের কাজ সেই কারণে।
হ্যাঁ আমাদের দেখুন আমরা ওইটা বলবো না কি আমাদের আধা ঘন্টা ফাইন্যান্স হয়ে যাবে, এক ঘন্টা হয় না, একটু সময় লাগে, ভেরিফিকেশান হেন তেন জন্য একটু সময় লাগে।
আচ্ছা
তাহলে আমি আমার 2 ঘন্টা সময় লাগলে আমি আপনার কাছ থেকে একদিনের সময় নিচ্ছি।
আচ্ছা, ওকে দাদা, সো ভিডিও আজকে আমরা এখানে এন্ড করব। দেখা হবে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণে আমাদের বন্ধুদের কোনো আর মেসেজ দিতে চাও? সামনে যেহেতু ঈদ আর হোলি চলছে আগাম।
দেখুন এখন অনেক গাড়ি নিয়ে আসবো দাদা মার্কেটে, আমাদের এখন 3-4টে সুপার স্প্লেন্ডার আছে, অ্যাক্টিভা দুটো আছে, এইগুলো অনেক গাড়ি আছে, মাইলেজবাল গাড়ি এখন নিয়ে আসবো, যেহেতু মার্কেটে মাইলেজবাল গাড়ি অনেক ডিমান্ড আছে, যেইগুলো গাড়ি সব গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, তাহলে দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে।
নেক্সট।
Okay, thank you so much.